আমাদের এখানে মাত্র দেড়শো টাকা থেকে শুরু তার আছে, মাত্র দেড়শো টাকা।
শুধু দেড়শো টাকা তার।
জি, কেউ যদি খুচরা বিক্রি করে তাও এটা এই কয়েলটা ভেঙ্গা বিক্রি করলে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবে। ভাই মাত্র পাঁচ দশ হাজার টাকা থেকেও শুরু করতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি এই যে এআর কেবলস, আমাদের কাছ থেকে পাঁচ দশ হাজার টাকা থেকে শুরু করে তারা মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। এবং এগুলোর ভিতরে ভাই আমাদের ইউজ পরিমাণের ববিন আছে, দেখেন বাইরে ববিনের কালেকশন দেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ববিনও আছে এখানে প্রচুর।
চল্লিশ ছিয়াত্তর চায়না তামা, জি চল্লিশ ছিয়াত্তরের দাম রাখছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর,
চার টাকা পঞ্চাশ পয়সা বা পাঁচ টাকায় ধরেন কিনা পড়তেছে, এগুলো কিন্তু পনেরো টাকা বিশ টাকা গজ বিক্রি খুচরা। একবারে একশো বছরের গ্যারান্টি করা মাল এগুলো গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি সহ।
রাউন্ড কেবল বা অনেকে সোলার কেবল বলে, কারেন্টেও ব্যবহার করা যায়।
রাউন্ড কেবল।
এটা তেইশ ছিয়াত্তর, এটার দাম রাখছি মাত্র ছয়শো টাকা। এত টাকা দিয়ে তামার তার নিতে চায় না, যেমন এটা তামার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা এই মাল আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা। টেম্পোরারি কাজের জন্য যারা নেয়, ফার্মের জন্য যারা নেয়, এটা তাদের জন্য।
আচ্ছা,
আমাদের কথা বিশ্বাস না হলে নিজের হাতে পুরো নিয়ে যাবেন, সমস্যা নেই।
করে নিয়ে যাবেন।
তেইশ ছিয়াত্তর তামার লতা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা।
পাইকারি বা খুচরা যারাই বিক্রি করেন তারা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কয়েলই বিক্রি করে। আমরা তো ভাঙ্গা বিক্রি করি না, বিশ টাকা গজ হিসেবে পরে দুই হাজার টাকা কয়েল। এই কয়েল আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি আছে মাত্র পঁচিশশো টাকা, টু পয়েন্ট জিরো আছে চার হাজার চারশো টাকা।
এটা মিটার হতে না?
জি, অরিজিনাল তামার তার, মিটারের তার।
আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোন ব্যবসা লস নাই বলেন তো?
ভাই তারের ব্যবসায় কোনো লস নাই ভাই।
এই ব্যবসা লস নাই।
না ভাই, তারের এবং ইলেকট্রিকের সকল সকল আইটেম আছে সব, এই সব ব্যবসায় কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো ভয়ে ব্যবসা করে না যে এই ব্যবসা কোনো লস খায় কিনা, এই ব্যবসা লস খায় কিনা। তো তার ব্যবসা একমাত্র ব্যবসা যে ব্যবসা কোনো রিস্ক মুক্ত ব্যবসা।
না ভাই, এই ব্যবসায় কোনো লস নেই, রিস্ক মুক্ত ব্যবসা ভাই।
টাকা লাগবে কয় কোটি টাকা লাগবে ব্যবসা করতে?
মাত্র পাঁচ দশ হাজার টাকা থেকেও শুরু করতে পারবেন, আবার চাইলে পাঁচ দশ লাখ টাকা দিয়েও শুরু করতে পারবেন।
এই তার ব্যবসা পাঁচ দশ হাজার টাকায়, পাঁচ দশ হাজার টাকা কিন্তু আপনারা তার ব্যবসা করতে পারবেন।
জি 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 অবশ্যই।
এই সুযোগটাকে আপনারা দিচ্ছেন, কারণ কি আপনাদের ফ্যাক্টরি নিজস্ব
আজকে আমরা জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি এই যে এআর কেবলস, আমাদের কাছ থেকে পাঁচ দশ হাজার টাকা থেকে শুরু করে তারা মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে শুরু অবস্থায়।
সম্ভব।
জি
তো বন্ধুরা আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরির মালিক থেকে তার নিয়ে ব্যবসা করতে পারবেন। শুধু ব্যবসা করবেন নাকি বাড়ির জন্য নেওয়া যাবে?
ভাই, বাড়ির জন্য নেওয়া যাবে, এক কয়েল চাইলে এক কয়েলও দেওয়া যাবে, তার ব্যবসার জন্য দশ কয়েল চাইলে দশ কয়েলও দেওয়া যাবে।
নেওয়া যাবে।
জি
ওকে, আমরা দেখি তার কি কি তার আছে আপনার এখানে।
জি আমাদের এখানে মাত্র দেড়শো টাকা থেকে শুরু তার আছে, মাত্র দেড়শো টাকা।
শুধু দেড়শো টাকা তার।
জি, চল্লিশ ছিয়াত্তর চায়না তামার লতা, এটা মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা।
জি মাত্র দেড়শো টাকা। কেউ যদি পাইকারি হিসাবে বিক্রি করতে যায় কয়েল হিসাবে, তাও এটা দুইশো টাকা বিক্রি করতে পারবে। কেউ যদি খুচরা বিক্রি করে তাও এটা এই কয়েলটা ভেঙ্গা বিক্রি করলে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আমাদের এই যে এখানে আরেকটা তার আছে কম দামি, দুইশো বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা মাত্র।
জি দুইশো বিশ টাকা। এটাও যদি ভাই কেউ পাইকারি বিক্রি করতে চায় তিনশো বিশ টাকার মতো বিক্রি করতে পারবে, পার কয়েলে একশো টাকা পাইকারি হতে লাভ।
আচ্ছা
তারপরে হচ্ছে খুচরা বিক্রি করলে দশ থেকে বারো টাকা গজ বিক্রি করবে, এক কয়েলে আটশো টাকা নয়শো টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, লাভ হবে। আচ্ছা,
জি তারপরে হচ্ছে সত্তর ছিয়াত্তর। দেখেন ভাই, এটা এটা এভাবে তো বুঝবেন না, এভাবে দেখেন, এই যে দেখেন এটার তুলনায় এটা কত ছোট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা অনেক বড় একটা কয়েল, সত্তর ছিয়াত্তর ডাবল এস, এটার দাম রাখছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, এত বড় একটা কয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে ভাই আমাদের এটার ভিতরে ফায়ার প্রুফ আছে ভাই, লতার ভিতরে ফায়ার প্রুফ আছে, ঠিক আছে, চায়না তামার ভিতরেই কিন্তু ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ আছে।
এটার দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর ফায়ার প্রুফ চায়না তামা তিনশো পঞ্চাশ টাকা এবং চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এবং এগুলোর ভিতরে ভাই আমাদের ইউজ পরিমাণের ববিন আছে, দেখেন বাইরে ববিনের কালেকশন রেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ববিনও আছে এখানে প্রচুর।
যে যারা দোকানদার আছে তারা ববিনও নিতে চায়, একই মাল ববিনও দেওয়া যাবে, ববিনের জন্য তিরিশ টাকা করে বাড়বে, ঠিক আছে, এই মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই আমাদের হচ্ছে এফটি কেবল, লতার পরে আছে এফটি কেবল তেইশ ছিয়াত্তর এফটি কেবল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা গেল
জি তিনশো পঞ্চাশ টাকা চায়না তামা, তেইশ ছিয়াত্তর চায়না তামার এফটি কেবল।
তিনশো পঞ্চাশ।
তারপরে আছে চল্লিশ ছিয়াত্তর চায়না তামা, জি চল্লিশ ছিয়াত্তরের দাম রাখছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর।
জি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ভাই চার টাকা পঞ্চাশ পয়সা বা পাঁচ টাকায় ধরেন কিনা পড়তেছে, এগুলো কিন্তু পনেরো টাকা বিশ টাকা গজ বিক্রি খুচরা। আর যদি কেউ পাইকারি বিক্রি করতে চায় চারশো পঞ্চাশ টাকা কিনা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, পার কয়েলে দুইশো টাকা লাভ, ঠিক আছে।
খুচরা। আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই এগুলোর ভিতরে চায়না তামার ভিতরে এফটি হেভি আছে কিছু, তেইশ ছিয়াত্তর চায়না তামা হেভি এফটি, এটার দাম রাখছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে চল্লিশ ছিয়াত্তর হেভি এফটি আছে চায়না তামার ভিতরে, এটার দাম রাখছি মাত্র সাতশো টাকা।
আচ্ছা
যেগুলো কিন্তু ভাই চায়না তামা, আমি পরবর্তীতে সব তামাগুলো দেখাবো, তখন বলে দেবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখন দেখাচ্ছি চায়না তামার ভিতরে রাউন্ড কেবল, বা অনেকে সোলার কেবল বলে, কারেন্টেও ব্যবহার করা যায়।
রাউন্ড কেবল
এটা তেইশ ছিয়াত্তর, এটার দাম রাখছি মাত্র ছয়শো টাকা, যে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
তারপরে হচ্ছে চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তরের দাম রাখছি মাত্র আটশো টাকা, যে আটশো টাকা।
আটশো।
তারপরে হচ্ছে এটার ভিতরে সত্তর ছিয়াত্তর আছে, সত্তর ছিয়াত্তরের দাম রাখছি মাত্র বারোশো টাকা, যে বারোশো টাকার ভিতরে রাউন্ড কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই আমাদের এই যে সিঙ্গেল কেবল আছে কিছু, আমাদের ঘর ওয়ারিং করতে যারা নেয়, অনেকে আছে যে ভাই এত টাকা দিয়ে তামার তার নিতে চায় না, যেমন এটার তামার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা এই মাল আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা, জি তিনশো টাকা ফায়ার প্রুফ তার, তাও এই যে দেখেন ভিতরে সাদা তার, এই যে সাদা ফায়ার প্রুফ, আর এদিকে তিনটা তার, ঠিক আছে।
হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা
যারা চিনবেন তারা বুঝতে পারবেন এটা ওয়ান পয়েন্ট থ্রি সাইজ, মাত্র তিনশো টাকা। কিন্তু ভাই এদিকে একটা কথা আছে, এগুলো শুধু চায়না তামার মাল, আমরা কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল তামা না। অনেকে চায় বলে যে ভাই অরিজিনাল তামা বলছেন তিনশো টাকা, না আমরা এটা বলি নাই, এটা চায়না তামাই তিনশো টাকা।
আচ্ছা
এটা অনেকে শুধু একটা লাইট বা একটা ফ্যান বা লাইট ফ্যান জ্বালানোর জন্য টেম্পোরারি কাজের জন্য যারা নেয়, ফার্মের জন্য যারা নেয়, তা এটা তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
যারা বিল্ডিং এর ভিতরে ওয়ারিং করবেন তাদের তাদের জন্য এটা না, ঠিক আছে।
না না না, আচ্ছা আচ্ছা
তারপর তিন তিন বাইশ তিনশো টাকা এবং তিন বিশ আছে টু পয়েন্ট জিরো চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা গেল। তারপরে হচ্ছে আমাদের চায়না তামার ভিতরে একটা হেভি তার আছে, জি হেভির ভিতরে আমি দেখাই একটা সাত বাইশ বা থ্রি আর এম, যে যেটাই বলেন, এটা অনেকে সার্ভিস লাইনের জন্য দেয়, বাড়ির ওয়ারিং করতে যে মেইন লাইনের জন্য তারা তামার তার দিলে অনেকে চোরে চুরি করে নিয়ে যায়, তো তাদের জন্য অনেকে চায় চায়না তামার মাল, এই যে এটা মাত্র সাতশো টাকা কয়েল, জি সাতশো টাকা কয়েল সার্ভিস তারের লাইনও দিতে পারবেন, ঠিক আছে।
হেভি তো। হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, সাতশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই এখন আমি সব তামার গুলো দেখাবো, আমার চায়না তামার দেখানো শেষ। এখন যা আছে আমাদের এখানে সব তামার, ঠিক আছে, একশো পার্সেন্ট তামা এবং একশো গজ, জি চোদ্দ জি চোদ্দ ছিয়াত্তর তামার লতা, চোদ্দ ছিয়াত্তর তামার লতা একশো গজ থাকবে, এটার দাম রাখছি মাত্র চারশো টাকা, জি চারশো টাকা।
একশো পাঁচশো দাম, একশো গজ। হ্যাঁ, চারশো টাকা।
তারপর হচ্ছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তরের দাম রাখছি মাত্র পাঁচশো টাকা। তেইশ ছিয়াত্তর তামার লতা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি, তারপর হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর তামার লতার দাম রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এগুলো কিন্তু ভাই ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, পাঁচ টাকা কিনা, চার টাকা কিনা। এগুলো কিন্তু ভাই নিম্ন হলেও এই যে চল্লিশ ছিয়াত্তর আঠারো টাকা বিশ টাকা গজ বিক্রি হয়, পনেরো টাকা থেকে বিশ টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
বিক্রি হয়,
তেইশ ছিয়াত্তর বিক্রি করে বারো থেকে পনেরো টাকা। এরকম ভাই পার কয়েলে ভাই সাতশো আটশো টাকা লাভ আছে যদি খুচরা বিক্রি করে।
লাভ হয়,
আর পাইকারি বিক্রি করলে দুইশো তিনশো টাকা লাভ করতে পারবে।
মানে দৈনিক দুই কল বস্তা সংসার চলবো।
জি, তারপরে হচ্ছে ভাই এই যে চোদ্দ ছিয়াত্তর তামার এফটি, জি চোদ্দ ছিয়াত্তর তামার এফটি, এগুলোর দাম রাখছি মাত্র ছয়শো টাকা।
হুম,
এটা তো ফুল একশো গজ থাকবে, ছয় টাকা কিনে দশ টাকা বারো টাকা গজ বিক্রি।
ছয়শো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে তেইশ ছিয়াত্তর তামার এফটি, এটা তেইশ ছিয়াত্তর তামার এফটির দাম রাখছি মাত্র সাতশো টাকা।
সাতশো।
সাতশো টাকা কিনা, এটা এটা বিক্রি হবে ভাই পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত। তারপরে ভাই চল্লিশ ছিয়াত্তর তামার এফটি, চল্লিশ ছিয়াত্তর তামার এফটি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ,
জি, নয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, এটা বিক্রি হবে পঁচিশ থেকে তিরিশ টাকা গজে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের এই যে রাউন্ড কেবল আছে, এটাগুলোর ভিতরে তামার ভিতরে অরিজিনাল তামার রাউন্ড কেবল, তেইশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র আটশো টাকা। তেইশ ছিয়াত্তর রাউন্ড কেবল বা টুকর, ঠিক আছে, অরিজিনাল তামার তার।
আটশো টাকা,
চল্লিশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র তেরোশো টাকা। আর এই যে অনেক ভাই হেভি একটা মাল আছে, এই যে এই রাউন্ড কেবলের ভিতরেই সর্বোচ্চ মালটা যেটা সত্তর ছিয়াত্তর, এটা অনেকে মোটরের জন্য নেয়, অনেকে বিভিন্ন কাজের জন্য নেয়, সার্ভিস লাইনের জন্য নেয়।
তেরোশো। হুম,
সত্তর ছিয়াত্তর রাউন্ড কেবল, এটার দাম রাখছি মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন অনেক বড় একটা কয়েল।
অনেক বড় কয়েল দেখেন।
জি, এগুলো কিন্তু ভাই মার্কেটে যারা পাইকারি বা খুচরা যারাই বিক্রি করেন তারা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কয়েলই বিক্রি করে, আর খুচরা বিক্রি করলে পঞ্চাশ টাকা গজের নিচে এগুলো নেই, ঠিক আছে। আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকা গজ, আমরা তো ভাঙ্গা বিক্রি করি না, বিশ টাকা গজ হিসেবে পরে দুই হাজার টাকা কয়েল, এই কয়েল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
জি, তারপরে হচ্ছে ভাই মিটারের তার, ঠিক আছে, মিটার কেবল বলেন বা সার্ভিস লাইনের জন্য, মেইন লাইনের জন্য যে মিটারের তারটা থাকে, এটা সেই তারটাই আমাদের কাছে আছে। ওয়ান পয়েন্ট থ্রি আছে মাত্র পঁচিশশো টাকা, টু পয়েন্ট জিরো আছে চার হাজার চারশো টাকা।
এটা মিটার হতো না?
জি, অরিজিনাল তামার তার, মিটারের তার, এটা অনেক হেভি একটা তার, চার হাজার চারশো টাকা টু পয়েন্ট জিরো।
আচ্ছা,
তারপরে ভাই আমি এখন সব বিল্ডিং ওয়ারিং করতে, দালান বাড়ি বিল্ডিং যে যাই ওয়ারিং করেন, একবারে আজীবনের জন্য অরিজিনাল তামার তার দিয়ে যারা ওয়ারিং করতে চাচ্ছেন আমাদের কাছে সেগুলোও আছে।
হুম, এগুলো হচ্ছে বিল্ডিং ওয়ারিং এর তার, যারা বিল্ডিং এর ভিতরে ঢুকাইতে চান,
জি, বিল্ডিং ওয়ারিং এর তার, জি একবারে একশো বছরের গ্যারান্টি করা মাল, এগুলো গ্যারান্টি, যে একশো বছরের গ্যারান্টি, এগুলোতে কোনো ফল্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, এগুলোতে কোনো সমস্যা নেই।
একশো বছরের গ্যারান্টি সহ। আচ্ছা আচ্ছা
যারা আসবেন ফায়ার টেস্ট করে নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এছাড়াও বিশ্বাসে নিয়ে মাল দেখবেন কেমন হয়, ঠিক আছে। এগুলো আছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু, এগুলোর কিন্তু ভাই প্রতিটা কালার আমাদের কাছে আছে, যে দেখেন প্রতিটা কালার আছে, যে কয়টা একটা তার বিল্ডিং ওয়ারিং করতে কালার লাগে সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনেকগুলো কালার আছে।
যে আমি এখন রেট গুলো বলে দিচ্ছি। ওয়ান পয়েন্ট জিরো আমাদের দেখেন গায়ে রেট দেওয়া আছে দুই হাজার তিরিশ টাকা।
আচ্ছা,
আমাদের কিন্তু সিঙ্গেল মালের প্রতিটা গায়ে রেট দেওয়া আছে দুই হাজার তিরিশ টাকা ওয়ান পয়েন্ট জিরো, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। জি, মাত্র নয়শো টাকায় দিচ্ছি।
নয়শো টাকা, অর্ধেকের চেয়ে কম দামে।
এগুলোর ভিতরে জি অর্ধেকের চেয়েও কম দামে দিচ্ছি, পঞ্চাশ একান্ন পার্সেন্টের মতো ছাড় পড়ে। এগুলোর ভিতরে ভাই সব কালারই যে যে কালারই নেন একই দাম রাখবো।
তারপরে হচ্ছে ভাই one point three, one point থ্রির গায়ের রেট দেওয়া আছে পঁচিশশো চল্লিশ টাকা, পঁচিশশো চল্লিশ টাকা, আমাদের রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। কেউ যদি চায় আমাদের কাছ থেকে আইসা পুরা নিজে হাতে পুরা টেস্ট করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা একদম
অরিজিনাল তামা কিনা, অরিজিনাল ফায়ার প্রুফ কিনা দেখে নিয়ে যাবে।
নিজের হাতে এভাবে আগুনে পুরো তারপরে নেবেন, কোনো কথা নেই,
জি জি, আমাদের কথা বিশ্বাস না হলে নিজের হাতে পুরো নিয়ে যাবেন, সমস্যা নেই।
পুরো নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এই যে দেখেন আগুন দিছে, আগুন নাই, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তার, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা।
হুম, আগুন লাগে নাই। আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই two point zero, two point জিরোর গায়ে রেট দেওয়া আছে আটত্রিশশো চল্লিশ টাকা, আটত্রিশশো চল্লিশ টাকা, আমাদের রেট দেওয়া আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা টু পয়েন্ট জিরো তার।
two point zero. আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই টু পয়েন্ট ফাইভও আছে, টু পয়েন্ট ফাইভ এর গায়ে রেট দেওয়া আছে একচল্লিশশো বিশ টাকা, একচল্লিশশো বিশ টাকা, আমাদের রেট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো বিশ টাকা,
যে এগুলো ভাই আমরা আমাদের পাইকারি দোকানদারদের জন্য ছাড় দিয়ে ছাড় দেওয়ার জন্য এগুলো ভিডিও করা।
উনিশশো পঞ্চাশ।
তারপরে অনেকে বাড়ির ওয়ারিং করতে যারা বাড়িওয়ালারা আছেন তারা অনেক সময় আসেন, আমরা তাদের কাছ থেকেও মাল বিক্রি করে থাকি, ঠিক আছে।
ভাই ওই যে ধরেন একটা বাড়ির তার লাগবে এক লাখ টাকার, এলাকাতে কিনলে আপনার কাছে যদি এক লাখ টাকার তার কয় টাকা লাগবে?
জি ভাই, আমাদের কাছে এক লাখ টাকার তার নিতে হলে পঁয়তাল্লিশ হাজার টাকাই এনাফ।
মানে অর্ধেকের চেয়ে কম
জি, এলাকায় যদি এক লাখ টাকা লাগে আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার, হয়তো দুই হাজার এক বেশি কম এরকম হবে।
হয়ে যাবে।
জি ইনশাল্লাহ হয়ে যাবে।
মাশাআল্লাহ, বিশাল একটা সুযোগ আছে।
জি, তারপরে ভাই টু পয়েন্ট ফাইভ এর এই যে হলুদ আছে, সবুজ আছে, সব কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই সাত বাইশ, টু পয়েন্ট ফাইভ এর পরে সাত বাইশ বা থ্রি আর এম, যে যেটাই বলে যে যে নামেই চিনে, এটা সার্ভিস লাইনের জন্য ব্যবহার হয়।
হ্যাঁ,
চার হাজার চারশো টাকা গায়ের রেট দেওয়া আছে, আমাদের রেট মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে হচ্ছে ভাই ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভ বা সাত বিশ এসির জন্য বা বাড়ির বাড়ির একবারে মেন লাইনের জন্য যেগুলো ব্যবহার হয়ে থাকে, এটারও এটাও আমাদের কাছে আছে আট হাজার ছয়শো চল্লিশ টাকা গায়ের রেট, ফোর পয়েন্ট ফাইভ, এটা আমরা দিচ্ছি মাত্র চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, চার হাজার চারশো।
এর উপরেও ভাই অনেকে চায়, কারণ পাঁচতলা দশতলা বাড়ির জন্য এর উপরে অনেকে চায় সিক্স আর এম চায়, সেভেন আর এম চায়, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে।
এখন চাই
জি ঠিক আছে, ওই সিক্স আর এম এর দাম রাখবো মাত্র সাত হাজার টাকা, সেভেন আর এম এর দাম রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সব আছে, সব তার আছে। আচ্ছা
টেন আর এম আমাদের কাছে আছে, যাদের লাগবে আমাদের কাছে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা মাল দিতে পারবো। এছাড়াও ভাই আমাদের কাছে সুইচ, সকেট, হোল্ডার, একটা পাইকারি দোকানে যা যা লাগে এক দোকান আমাদের কাছ থেকেই সবাই সবকিছু নিতে পারবে।
আচ্ছা, সব আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সিক্স পিন আছে মাত্র একান্ন টাকা পিস, যে একান্ন টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
শুধু একান্ন টাকায়
এইট পিন আছে, যে এগুলোর ভিতরে এইট পিনও আছে ভাই, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
দুই বছর গ্যারান্টি সহ।
যারা দোকানদার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে রেট নিয়ে তারপর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে কার কি?
তারপরে ভাই আমাদের যারা বাড়িওয়ালারা আছেন তাদের জন্য তারের পরে তারা গ্যাং সুইচ চায়, হোল্ডার চায়, আমাদের গ্যাং সুইচ, হোল্ডার সবকিছুই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে গ্যাং সুইচও আছে, হোল্ডারও আছে।
একটা বাড়ি ওয়ারিং করতে যা যা লাগে সবকিছুই আমরা দিতে পারবো আমাদের এই দোকান থেকে।
হ্যাঁ,
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের আমাদের মাল আপনাদের ভালো লাগবে, ঠিক আছে।
ওকে, thank you. যারা এখানে আসতে চায় যোগাযোগ কিভাবে করবো আমরা?
জি, আমাদের যোগাযোগ করার মাধ্যমটা হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তিন নম্বর গেটের সাথেই দুইশো তিরিশ নম্বর দোকান। এছাড়াও যারা না চিনবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গুলিস্তানে এসে যে কোনো জায়গায় ফোন দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, thank you আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।